যারা পরকালীন জীবনকে অস্বীকার করেছে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় কসম করে তাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াস্তানবিউনাকা হাক্কুন হুয়া কুল ই ওয়া রাব্বি ইন্নাহু লাহাক্কুন ওয়া মা আনতুম বিমুজিজিন। নবী ওরা বলে, ওয়ায়াস্তানবিউনাকা হাক্কুন হু, কেয়ামত কি, পরকালীন জীবন কি সত্যি সত্যি আসবে? এটা কি আসলেই আছে? কুল বালা ওয়া রাব্বি লাহাক, আপনি তাদেরকে বলেন অবশ্যই আমার রবের কসম কিয়ামত অবশ্যই আসবে, পরকালীন জীবনে অবশ্যই তোমাদেরকে উঠানো হবে। আমা আনতুম বিমুজিজিন, আর এরকম শক্তিশালী তোমরা নয় যে তোমরা কিয়ামতকে বাধা দিয়া ঠেকায় রাখতে পারবা। আমরা কি ওরকম শক্তিশালী? আমরা কি আল্লাহর এই রায়ের বিরুদ্ধে কখনো যেতে পারবো? পারবো কি না? অমা আনতুম বিমুজিজিন, তোমরা এরকম শক্তিশালী নয়, তোমাদের এরকম কোনো ক্ষমতা নাই যে আল্লাহর এই সিদ্ধান্ত তোমরা রুখে দিতে পারবা কিংবা ঠেকায় রাখতে পারবা। রব্বি ইন্নাহু লাহাক্কুন, আমার রবের কসম যখন সময় আসবে কিয়ামত এসেই যাবে, পৃথিবীতে কিয়ামত ঠেকানোর মতো কারো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাআতিনাস সাআ কুল বালা রাব্বি লাতাতিয়ান্নাকুম। অকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলে লা তাআতিনাস সাআ, কই কিয়ামত কই? কিয়ামত তো দেখি না। ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে পৃথিবীতে যত নবীরা এসেছিলেন সবাই কিয়ামতের কথা বলেছেন। যুগ যুগ ধরে হুজুররাও তো কিয়ামতের কথা বলে, লা তাতিনা সাআ, কিয়ামত কই, কিয়ামত আসে না কেন, কিয়ামত আসে না কেন? এই প্রশ্ন দেখুন আমাদের অনেকের মাঝেই বসে আছে। কিরে হুজুরেরা কত বছর ধরে ওয়াজ করে বলে কিয়ামত আসবে, কিয়ামত আসবে, কই কিয়ামত আসে না কেন? নবীরা বলেছে, রাসূলেরা বলেছে, আল্লাহ কোরআনে বলেছে, বিভিন্ন কিতাবের মাধ্যমে, ওহীর মাধ্যমে জানিয়েছেন কিয়ামত আসবে। লা তাতিনা সাআ, কই কিয়ামত আসে না কেন, কিয়ামত আসে না কেন? এই প্রশ্ন আমাদের অনেকের মাঝে আছে। আল্লাহ বলেন কুল বালা ওয়া রাব্বি লাতাতিয়ান্নাকুম, যখন সময় হবে তবে তোমার রবের কসম অবশ্যই সময় মতো কিয়ামত এসে যাবে। এখানেও আল্লাহ বলছেন কুল বালা ওয়া রাব্বি, কুল বালা ওয়া রাব্বি, নবী আপনার রবের কসম করে আপনি বলুন, লাতুবাসুন্না, অবশ্যই যখন তোমাদেরকে পুনরুত্থিত করা হবে কিয়ামতের ময়দানে তোমাদেরকে আল্লাহর দরবারে হাজির করানো হবে। শুধু হাজির করানো হবে না, তুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, হাজির করায়া তোমার জীবনের হিসাব তোমাকে বুঝাইয়া দেওয়া হবে।
তোমার জীবনের হিসাব তোমাকে বুঝাইয়া দেওয়া হবে। তুমি দুনিয়াতে কি করেছো, তোমার জীবনে তুমি কি করেছো, রাতের অন্ধকারে তুমি কি করেছো, গোপনে কি করেছো, একাকিত্ব কি করেছে, পারিবারিক কি করেছো, সমাজে কি করেছো, রাষ্ট্র কোথায় কি করেছো। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন সেই দিন কিয়ামতের ময়দানে যাররা পরিমাণ খারাপ আমল তোমাকে বুঝাইয়া দেওয়া হবে, যাররা পরিমাণ ভালো আমলও তোমাকে বুঝাইয়া দেওয়া হবে, যাররা পরিমাণ কাজও তোমার আমল নামা থেকে বাদ পড়বে না। যাররা বোঝেন? যাররা পরিমাণ খারাপ আমলও তোমার আমল নামা থেকে বাদ পড়বে না, যাররা পরিমাণ ভালো আমল তোমার আমল নামা থেকে বাদ পড়বে না। তুমি দুনিয়াতে যা করেছো, যাররা পরিমাণ কাজ যেটা করেছো সেটাও কিন্তু তোমাকে কিয়ামতের ময়দানে বুঝাইয়া দেওয়া হবে। সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, অবশ্যই তোমার আমল নামা সেই দিন তোমাকে দেওয়া হবে। ওয়াযালিকা আলাল্লাহি ইয়াসির, আর তোমার আমলনামা তোমাকে ফিরিয়ে দেওয়া এটা আল্লাহর জন্য মোটেই কঠিন কাজ নয়। কি না? এটা মোটেও কঠিন কাজ না, এটা খুবই সহজ কাজ, এটা খুব সহজ কাজ। এখন ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমলনামা আমাদেরকে বুঝিয়া দিবেন, যখন আমাদের অপরাধগুলা আমাদের চোখের সামনে ভেসে উঠবে, আমরা যখন দেখব, তখন আমলনামা যখন আমরা হাতে পাবো আর অপরাধগুলা যখন দেখব, তখন মানুষ নিজের অপরাধ নিজে স্বীকার করবে না। কি করবে না? স্বীকার করবে না। দুনিয়াতে আমরা অপরাধ করে কি স্বীকার করি? ম্যাক্সিমাম অপরাধে তো আমরা স্বীকার করি না। কিয়ামতের ময়দানেও একই অবস্থা হবে, যখন অপরাধীদেরকে অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে যে অপরাধ কি তোমরা করেছো, তারা বলবে না, আমরা দুনিয়াতে অপরাধ করি নাই, আমাদেরকে দিয়ে করানো হয়েছে, আমাদেরকে দিয়ে। দেখেন, সমস্ত অপরাধীরা, ভালো করে বুঝুন, সমস্ত অপরাধীরা কিয়ামতের ময়দানে পরকালীন জীবনে তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করা যখন হবে, তারা দুই শ্রেণীর মানুষকে বেঁধে দিবে। কয় শ্রেণীর? সমস্ত অপরাধীরা দুই শ্রেণীর মানুষদেরকে দুই দলকে বেঁধে দিবে। কয় দলকে? দুই শ্রেণীর মানুষকে আটকাইয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, অকালাল্লাযীনা কাফারু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে যখন আমি অপরাধীদেরকে জিজ্ঞাসা করব যে অপরাধ কি তোমরা করেছো, তখন বলবেন ক্বালু রব্বানা, হায় আমার রব, ইন্না আতানা, আমরা অপরাধ করেছি, আমরা তাদের অনুগত্য করেছি। কাদের অনুগত্য করে তোমরা এই অপরাধগুলা করেছো, এই অন্যায়গুলা করেছো? মানুষগুলা বলবে সাদাতানা। সাদাতানা এটা হলো জামা, এটা বহুবচন শব্দ, সাইয়্যিদ এর বহুবচন হলো সাদাতানা। আমরা আমাদের নেতাদেরকে অনুসরণ করেছি, নেতারা আমাদেরকে বলেছে অপরাধ করার জন্য, আমরা এই অপরাধগুলা করেছি। অকুবারানা, এবং আমাদের বড় যারা ছিল তারা বলেছে এই জন্য আমরা অপরাধগুলা করেছি। ফাদাল্লুনা সাবিলা, এজন্য আমরা পথভ্রষ্ট হয়েছি জাহান্নামে যাওয়ার জন্য। এই দুই শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি দায়ী। অকালু রব্বানা ইন্না আতানা, আমরা তো তাদেরকে অনুগত্য করেছি। কাদেরকে অনুগত্য করেছো? সাদাতানা, আমাদের নেতাদেরকে আমরা অনুসরণ করেছি। নেতারা আমাদেরকে বলেছিল যে অমুক বাড়িতে আগুন দেওয়ার জন্য, নেতার কথা মতো গিয়ে কর্মী আগুন দিয়েছে। নেতারা বলেছে গাড়িতে আগুন দাও, কর্মী আগুন দিয়েছে। নেতারা বলেছে অমুকের দোকান থেকে চাঁদাবাজি করো, কর্মীরা গিয়ে করেছে। নেতারা অর্ডার করেছে বিভিন্ন অপরাধ করার জন্য, অমুকের রাস্তার মাঝে এই দিক দিয়ে আসবে, তোমরা দাঁড়ায় থাকবা, আসার সাথে সাথে তাকে মাইক দিবা, মেরেই ফেলবা, ওকে হত্যা করে আসো, আমরা হত্যা করে আসছি। এইভাবে করে বিভিন্ন অপরাধ নেতারা আমাদেরকে করতে বলেছে, এই জন্য আমরা করেছি। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আজকে আপনি তাদেরকে দুই গুণ শাস্তি দেন। কয় গুণ? যারা এই অপরাধগুলো আমাদেরকে দিয়া করাইছে, এই অপরাধগুলো যারা আমাদেরকে দিয়ে করাইছে, রব্বানা আতিহিম দিফাইন, আপনি তাদেরকে দুই গুণ শাস্তি দেন। আল্লাহ কয় কি লেগে দুই গুণ শাস্তি দিমু? কি লেগা দুই গুণ শাস্তি দিয়াম? বাইরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের ভিতরে আবার বলেন যে মানুষগুলাকে যখন আমি অপরাধের কথা জিজ্ঞাসা করব তখন তারা বলবে যে না, তারা আমাদেরকে অপরাধগুলো করতে বলেছে। অকুবারানা, এবং আমাদের বড় যারা ছিল। এখন এই যে কুবারানা, এখানে কিন্তু বাবা মা আছে, কারা আছে? বাবা মা রয়েছে, তারপরে দায়িত্বশীল ব্যক্তি যিনি তিনি রয়েছেন, তারপরে স্বামী রয়েছেন, ভাই রয়েছেন, তারপরে মালিক রয়েছেন, তারপরে এক কথায় আপনি যাদের অধীনস্থ আছে, আপনার মালিক যে, আপনি যেই জায়গায় থাকেন না কেন, পরিবারের ভিতরে বাবা মা দায়ী, তারপরে স্বামী স্ত্রীর ভিতরে স্বামীর জন্য দায়ী হবে। ভাইয়েরা আমার, অসংখ্য ছেলে পেলে আছে যে ছেলে পেলেরা নামাজ কালাম পড়ে না, ইসলাম পড়ে, ইসলাম মানে না, বাবা মা ডাকও দেয় না, এরকম বাবা মাও আছে না নাই? আছে কিনা? সন্তান অপরাধের সাথে লিপ্ত, সন্তান অন্যায় করে, সন্তান জুলুম করে, সন্তান খারাপ পথে চলে, বাবার শক্তি থাকা সত্ত্বেও, বাবার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও বাবা সন্তানকে ডাকও দেয় না, অন্যায় পথ থেকে ফিরায়ও আনে না। এরকম কিছু বাবাও দুনিয়াতে আছে না নাই? ফজরকালে কি সুন্দর করে বাবা মসজিদে চলে আসে, আর বাবার 20 বছর যুবক ছেলেটা 10টা পর্যন্ত ঘুমায়, বাবা একবারও ডাক দিয়া বলে না বাবা নামাজে আয়। এরকম কিছু বাবাও দুনিয়াতে আছে না নাই? ওয়াকুবারানা, এই আমাদের বাবারা আমাদেরকে গুনাহ করাইছে। বাবা কোনোদিন নামাজের কথা আমাদেরকে বলে নাই, বাবা কোনোদিন সৎ পথে চলার জন্য বলে নাই, বাবা কোনোদিন আমাদেরকে দ্বীনি এলেম শিক্ষা দেয়নি, তোমাকে সিনানের মতো কোনো কিছু আমাদেরকে শিক্ষা দেয় নাই। অকুবারানা, আজকে তুমি আমার বাবাকে ধরো, দিয়াফাইনি মিনাল আযাব, আমার বাবাকে তুমি দুই গুণ শাস্তি দাও। সেই দিন স্ত্রীকে যেই দিন ধরবে, স্ত্রীকে ধরার সাথে সাথে বাইরে আমার আল্লাহ যে স্ত্রী, আল্লাহ যে সেই দিন কোরআনের ভিতরে এই যে সূরাটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। হে ঈমানদাররা, নিশ্চয় তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান আর পরে তোমাদের সম্পত্তি, এটা তোমাদের সাথে দুশমনি করবে। কি করবে? তোমাদের সন্তান তোমাদের সাথে দুশমনি করবে, তোমাদের স্ত্রীরা তোমাদের সাথে দুশমনি করবে, তোমাদের সম্পদ তোমাদের সাথে দুশমনি করবে। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন সন্তানের অপরাধের জন্য ধরবে, সন্তান সেই দিন কি করবে? অকুবার হওয়ানা, আমাকে ধরিয়েন না, আগে আমার বাবাকে ধরেন। আগে আমার স্ত্রীকে যখন ধরবে যে তুমি বেপরদায় চলেছো, খারাপ কাজ করেছো, অন্যায়ের সাথে অন্যায়ভাবে জীবনযাপন করেছো, স্ত্রী বলবে আমার স্বামী আমাকে কখনো পর্দা করার জন্য বলে নাই, আমার নতুন বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার সাথে সাথে আমাকে মোটর সাইকেলে করে তামাম দেশ ঘুরে আছে, বন্ধু বান্ধবকে দেখায় আছে, পাড়া প্রতিবেশী মানুষকে দেখায়। এরকম কিছু জালেম স্বামীও আছে না নাই? আছে কি না? এত নতুন বিবাহ করছে, বউটা একটু সুন্দর করেছে, বউকে পর্দাবিহীন অর্ধ উলঙ্গ করে মোটর সাইকেলের পিছনে বসায়া বসায়া রায়পুর বাজার যায়, বিভিন্ন স্পটে যায়, তারপরে বিভিন্ন খারাপ জায়গায় যায়, মানুষদেরকে দেখায়, পাড়া প্রতিবেশীকে দেখায় যে আমি কি জিনিস পাইছি দেখো, আমি কি জিনিস পাইছি একটু দেখো। এরকম কিছু ব্যাককল স্বামী আছে না নাই? কিয়ামতের ময়দানে স্ত্রীকে যখন ধরবে যে তোমার আমলনামায় তো কোটি কোটি জেনা, তুমি বেপরদায় চলেছো, মানুষ তোমার দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়েছে, তোমার আমলনামায় তো হাজারো জেনার গুনাহ লেখা হয়ে গিয়েছে। সেই দিন বলবে আমাকে ধরিয়েন না, অকুবার হওয়া না, আমার স্বামী আমাকে এই ভাব করে চালাইছে, এই জন্য আমার আমলনামায় এত গুনাহ হয়েছে। এই জন্য আল্লাহ বললেন মিন আজওয়াজিকুম, সেই দিন তোমার স্ত্রী তোমার জন্য শত্রু হয়ে দাঁড়িয়েবে। আল্লাহর কথার সাথে বাস্তবতার সাথে মিল আছে না নাই? আপনারা এখান থেকে দেখেন, সেই দিন অবশ্যই স্ত্রী তার স্বামীকে বেঁধে দিবে।
সেই দিন অসংখ্য হুজুরও ধরা খেয়ে যাবে। কি করবে? অসংখ্য হুজুর ধরা খেয়ে যাবে। জুমার মসজিদে বসে, তাফসীরের ময়দানে বসে, কোরআনের মজমায় বসে কোরআনের হক কথা মুসল্লিদেরকে কখনো বলে নাই, মুসল্লিদেরকে কোরআনের সঠিক কথা বলে নাই, বিভিন্ন শিরিকের সাথে মুসল্লিদেরকে লিপ্ত করে, এরকম কিছু হুজুরও আছে না নাই? আছে কিনা? মানুষদেরকে শিরিক করার জন্য উৎসাহ করে, মানুষদেরকে শিরিকের পথে আনার জন্য, মাজার পূজা করার জন্য, কবর পূজা করার জন্য, পীরের পায়ে সেজদা দেওয়ার জন্য মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করে, এরকম কিছু হুজুরও দুনিয়াতে আছে না নাই? ভাইরা আমার, সেই দিন আল্লাহ যখন মুসল্লিদেরকে ধরবেন যে তোমরা মাজারে সেজদা দিয়েছো কেন, কবরে সেজদা দিয়েছো কেন, পীরের পায়ে সেজদা দিয়েছো কেন, সেজদা তো পাওয়ার একমাত্র মালিক ছিলাম আমি। সেই দিন মুসল্লিরা বলবে, আমাদেরকে হুজুরেরা এইভাবে করে বুঝাইছে, আমাদেরকে সেজদা দেওয়ার জন্য বলেছে, মাজার পূজা করার জন্য বলেছে, কবর পূজা করার জন্য আমাদেরকে বলেছে, এই জন্য বলেছি রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ আমাকে শাস্তি দেওয়ার আগে আমার হুজুরকে আপনি আগে দুই গুণ শাস্তি দেন। কয় গুণ? দুই গুণ শাস্তি দেন। এইভাবে করে প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায় সেই দিন মালিকেরা ধরা খেয়ে যাবেন, সেই দিন স্বামীরা ধরা খেয়ে যাবেন, বাবা মা ধরা খেয়ে যাবেন। ভাইয়েরা আমার, এই জন্য আপনাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে যদি কিয়ামতের ময়দানে আপনাকে যেন কেউ আসামি বানাতে না পারে। এই জন্য আল্লাহ যেভাবে বলেছেন, রাসূল যেভাবে বলেছেন, ওইভাবে আমাদের চলার দরকার আছে না নাই? আছে কি না? ভাইরা আমার, পরকালীন জীবনটা খুবই ভয়াবহ জীবন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আমি তোমাদেরকে উঠাবো, আমার সামনে হাজির করব এবং তোমাদেরকে আমলনামায় দেব। আর এই আমলনামা তোমাকে ফিরিয়ে দেওয়া আমার পক্ষে মোটে কঠিন কাজ নয়। অন্যদিকে ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা আল্লাহু বিমা তা'মালুনা খাবীর।